আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Bangladesh পেট্রোলিয়াম ইনস্টিটিউটের সহকারী পরিচালক 2020-এর একটি প্রশ্নের সমাধান, যেটার এমসিকিউ পর্বটি দেখব। সো চলুন শুরু করি। কোন বানানটি শুদ্ধ? বানান শুদ্ধ হচ্ছে এখানে কুজ্ঝটিকা। কয়রস্যু জয় ঝয় টয়রস্যি কয়েকের একা কুজ্ঝটিকা। যুগ সন্ধিকালের কবি, যুগ সন্ধিকালের কবি বলা হয় কাকে? যুগ সন্ধিকালের কবি বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে। যুগ সন্ধিকালের কবি বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে। কাজটা ভালো দেখায় না, এটি কোন বাচ্যের উদাহরণ? এটি হচ্ছে কর্মকর্তৃবাচ্য। কাজটা ভালো দেখায় না, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্মকর্তৃবাচ্য। নিচের কোনটি তদ্ধিত প্রত্যয়? তদ্ধিত প্রত্যয় হচ্ছে ছাপাখানা। তদ্ধিত প্রত্যয় হচ্ছে ছাপাখানা। ছাপা প্লাস হচ্ছে খানা, ছাপাখানা, এটি হচ্ছে তদ্ধিত প্রত্যয়। প্রদীপ নিভে গেল বাক্যটি কোন কালের? এটি হচ্ছে সাধারণ অতীত। প্রদীপ নিভে গেল বাক্যটি কোন কালের? সাধারণ অতীত। মৌলিক শব্দ কোনটি? এখানে মৌলিক শব্দ হচ্ছে গোলাপ। মৌলিক শব্দ হচ্ছে এখানে গোলাপ। এছাড়াও আছে নাক, কান, গলা, লাল, তিন, এগুলোও মৌলিক শব্দ। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা? এ বাক্যে ওষুধ কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? আমি মনে রাখবো যে যাকে আশ্রয় করে কর্তা তার কাজ সম্পন্ন করে তাকে হচ্ছে আমরা বলে থাকি হচ্ছে কর্মকারক। ক্রিয়ার সাথে কি বা কাকে যোগ করলে যে প্রশ্নের উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে কর্মকারক। এখন এখানে যদি আমরা এখানে প্রশ্ন করি যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেব কোথায়, কি দেব? ওষুধ দেব। কি দিয়ে প্রশ্ন করলে যেহেতু ঔষধ পাওয়া যায়, তার মানে এটি হচ্ছে কর্মকারক এবং এর সাথে কোনো ঔষধের সাথে কোনো বিভক্তি যুক্ত নেই বলে এটি হচ্ছে শূন্য বিভক্তি, কর্মকারকে শূন্য বিভক্তি। খাঁটি Bangla উপসর্গ যোগে সৃষ্ট পদ কোনটি? অবেলা। খাঁটি Bangla উপসর্গ যোগে সৃষ্ট পদ হচ্ছে অবেলা। অযোগ বেলা, এখানে অ হচ্ছে Bangla, খাঁটি Bangla উপসর্গ। কোন বাক্যটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত? এখানে প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত হচ্ছে মা শিশুটিকে হাসান। আমরা জানি যে প্রযোজক কর্তা হচ্ছে যে ক্রিয়া প্রযোজনা করে এবং প্রযোজ্য কর্তা হচ্ছে যাকে দিয়ে ক্রিয়াটি অনুষ্ঠিত হয়। তাহলে এখানে হচ্ছে মা শিশুটিকে হাসান, বাক্যে মাকে দিয়ে শিশুটিকে হাসানোর কাজটি সম্পূর্ণ হচ্ছে, তার মানে এখানে হচ্ছে মা হচ্ছে প্রযোজক কর্তা। তাহলে কোন বাক্যটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত? মা শিশুটিকে হাসান। Javed truly wanted to serve in the position no one else wanted. His enthusiasm was dash. His enthusiasm was sincere, মানে আন্তরিকপূর্ণ। Javed truly wanted to serve in the position no one else wanted. His enthusiasm was sincere. As the day wore on with little progress in evidence, Jenny's energy began to wane. Wane মানে হচ্ছে ক্ষয় বা হচ্ছে হ্রাস পাওয়া। সাধারণত ভ্যালু, পাওয়ার, এনার্জি, ইন্টেন্সিটি ইত্যাদি হ্রাস পাওয়ার ক্ষেত্রে আমরা ওয়েন শব্দটা ব্যবহার করি। যেহেতু এখানে জেনিস এনার্জির কথা বলা হয়েছে, তার মানে এখানে ওয়েন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, তার মানে Jenny's energy began to wane. After a month of survival training in the wilderness, the scouts become quite alert, অর্থাৎ সতর্ক হয়েছিল। After a month of survival training of wilderness, the scouts become quite alert. Being able to afford this luxury car will dash getting a better paying job. Being able to afford the luxury car will necessitate, অর্থাৎ হচ্ছে অপরিহার্য করে তোলা। Being able to afford the luxury car will necessitate getting a better paying job. He will be arriving quite late, so by the time he comes, the play dash, the play will begin. The antonym of coercive. Coercive এর অ্যান্টোনিম হচ্ছে জেন্টাল। কোয়ার্সিভ মানে হচ্ছে দমনমূলক বা হচ্ছে জবরদস্তিমূলক বা বাধ্যকারী। এর অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ হচ্ছে জেন্টাল। জেন্টাল মানে হচ্ছে নর্ম বা ভদ্র। অন্যদিকে প্রোগ্রেসিভ মানে হচ্ছে অগ্রগতিশীল। অপিনিয়নেট মানে হচ্ছে নিজের মন মতো, নিজের মতামতে অনড় বা হচ্ছে একগুয়ে টাইপের। আর হচ্ছে প্রমোটিং মানে হচ্ছে উন্নতি করা বা বর্ধিত করা। তার মানে the antonym of coercive এর অ্যান্টোনিম হবে হচ্ছে gentle. Synonym of altruistic. Altruistic এর সিনোনিম হবে হচ্ছে বিনিভোলেন্ট। অল্টারিস্টিক মানে হচ্ছে হিতৈষী বা পরোপকারী। এর সিনোনিম বা শব্দার্থ হবে হচ্ছে বিনিভোলেন্ট মানে হচ্ছে দয়ালু। Select the correct spelling of the word acquaintance. Acquaintance এর বানানটা হচ্ছে ACQUAAAINTANC, একটা টি হবে এখানে, অর্থাৎ হচ্ছে acquaintance. Choose the correct pair of the word from the following. Symphony, composer. Symphony মানে হচ্ছে সুর আর কম্পোসার মানে হচ্ছে সুরকার। সুরকার হচ্ছে সুরটাকে তৈরি করে। আর অন্যদিকে ফ্রেস্কো, ফ্রেস্কো মানে হচ্ছে দেয়াল চিত্র, সেটা তৈরি করে কে? পেইন্টার। তাহলে correct pair of the word symphony, composer এর কারেক্ট পেয়ার অফ ওয়ার্ডস হবে fresco, painter. Which country has the highest energy consumption per capita in the world? Iceland. তবে আপডেট তথ্যটা দেখে নেবেন, যেহেতু এটা হচ্ছে অনেক আগের question. Which of the following is not considered to be a source of renewable energy? Renewable energy source নয় কোনটি? এখানে রিনিউয়েবল এনার্জি সোর্স নয় হচ্ছে ন্যাচারাল গ্যাস। অন্যদিকে হাইড্রো পাওয়ার, তারপর হচ্ছে ওয়াইন্ড, সোলার, এগুলো হচ্ছে সবই নবায়নযোগ্য জ্বালানি, কিন্তু নবায়নযোগ্য শক্তি, কিন্তু ন্যাচারাল গ্যাস এটি হচ্ছে অনবায়নযোগ্য শক্তি। Who is the author of the book Principia Mathematica? Principia Mathematica এর অথর বা লেখক হচ্ছে আইজ্যাক নিউটন। প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা বইটির লেখক হচ্ছে Isaac Newton. Who won the Nobel Prize 2020 in literature?
2020-এর নোবেল প্রাইজ জয়ী ছিলেন হচ্ছে সাহিত্যে Louise Glück. Who won the Nobel Prize 2020 in literature? Louise Gluck. What is the name of the currency of Latvia? লাটভিয়ার currency হচ্ছে euro. What is the name of the currency of Latvia? Euro.